এই যে আপনারা এই মালটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর, দেখুন কত সুন্দর মাল। আসলে আমি যদি আপনারা না আসেন, শোরুমে না আসেন, তাহলে আমি কখনো বুঝাতে পারবো না। আপনারা চাইলে 750 টাকা 28 32 নিতে পারবেন, ঠিক আছে।
যে আসলে
এটা সব ধরনের সাইজ আছে, আপনার স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার দেখার মতো মাল।
একদম যোগাযোগ করুন।
আর এটা রেটটা আপনারা পাচ্ছেন মাত্র 450 টাকা, 450 টাকা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। 2025 সালে আপডেট যে পার্টি ড্রেসগুলো সেগুলো আজকে ভিডিও থাকবে। আপনার ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে কিন্তু এক এক করে ইনশাআল্লাহ সম্পূর্ণ আইডিয়া পেয়ে যাবেন। তবে শুরু করার আগে যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা এখনও পেজটা ফলো দেন নাই, অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, যার কারণে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে মিনহাজ গার্মেন্টস ইউটিউব চ্যানেল ইনশাআল্লাহ চলে আসে। তো আমরা আজকে কথা বাড়াবো না, কাজে চলে যাই। তোমরা প্রথমে যে মালা দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর একটা মাল, একদম দেখার মতো মাল। 28 30 32 অনলি মাত্র আপনি 350 টাকা নেবেন। 350 টাকা নিয়ে আয় 600 টাকা বিক্রি করবেন, না করলে আমারটা আমাকে ব্যাক করে দেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তারপর যেটা দেখাবো 28 30 32 সাইজ, দেখুন খুবই সুন্দর, একদম দেখার মতো মাল। আর এটা রেটটা আপনারা পাচ্ছেন মাত্র 450 টাকা, 450 টাকা করে আপনারা এই মালটা হিসেবে। এটার মধ্যে 22 26 16 20 28 32 সব ধরনের সাইজ আছে। আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাআল্লাহ দেখাই দেবো, ঠিক আছে। তারপরে আরেকটা মাল দেখুন, এটাও খুব সুন্দরের মধ্যে, দেখুন খুবই সুন্দর স্টাইলে, দেখুন একদম দেখার মতো মাল, 28 30 32। আর এটা রেটটা পাচ্ছেন আপনার অনলি মাত্র 450 টাকা। আপনারা এই মালটা হিসেবে এরকম কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাআল্লাহ আমরা দিয়ে দেবো। জাস্ট আপনাদেরকে ধারণা দেখাচ্ছি। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, খুবই সুন্দর একটা মাল। এটার মধ্যে তিনটা কালার এবং তিনটা সাইজ থাকে। আর এটা রেটটা মাত্র 520 টাকা আপনারা এই মালটা ইনশাআল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। আমাদের কাছে অনেক অনেক মাল আছে ইনশাআল্লাহ। তারপরে যে মালটা দেখাচ্ছি আমি, এটা হইলো 28 30 32, খুবই সুন্দর। অর্থাৎ আজকে যে মাল দেখাচ্ছি এই একটা মাল খুবই সুন্দর। এটা রেটটা আপনি পাচ্ছেন মাত্র 550 টাকা। এগুলোর মধ্যে আপনার 550 650 সব ধরনের সাইজ আছে, ঠিক আছে। জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি, আপনারা স্ক্রিন আবার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে দিয়ে দেবো। তো অনেকে ভাবতেছেন ঠিকানা কতটা, আমি ঠিকানা বলে দিই। এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 201 নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট, ঢাকা সদরঘাট বিআরবি টার্মিনাল এসে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করে ইনশাল্লাহ আমি বাবার ম্যানেজার অবশ্যই আপনাকে ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে। তো তারপর আমি যেটা দেখাবো এটাও খুব সুন্দর। আসলে মিনহাজ গার্মেন্টস কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, ইনশাল্লাহ যা দেখবেন আসা সেম টু সেম পাবেন ইনশাল্লাহ। এতটুকু গ্যারান্টি ইনশাল্লাহ মিনহাজ গার্মেন্টস সবসময় দিয়ে থাকে ইনশাল্লাহ। এই যে আপনারা এই মালটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর, দেখুন কত সুন্দর মাল। আসলে আমি যদি আপনারা না আসেন, শোরুমে না আসেন, তাহলে আমি কখনো বুঝাতে পারবো না যে আসলে মিনহাজ গার্মেন্টস মালগুলো কত সুন্দর হয়, ঠিক আছে। এই একটা দেখুন সামনে পিছিয়ে এক কাপড় খুবই সুন্দর। আর এটা রেট মাত্র আপনি 490 টাকা, 490 টাকা নিয়ে 1000 টাকা বিক্রি করবেন ইনশাল্লাহ। মিনহাজ গার্মেন্টসের মাল নিয়ে অন্তত আমি এতটুকু গ্যারান্টি দেবো যে আপনারা কখনো ঠকবেন না। একবার হলেও মিনহাজ গার্মেন্টস আপনি ভিজিট করে যান, তাহলে আসলে একদম এই যে 28 32 30 40 সব ধরনের সাইজ আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে একটা মাল দেখুন, এটা আমি দেখেন আপনার 22 26 28 32 30 40 সব ধরনের সাইজ আছে। আমি জাস্ট আপনাদেরকে সন্ধান দেওয়া দরকার, ধারণা দেওয়া দরকার, শুধুমাত্র ধারণা দিচ্ছি।
আমার দোকানে আসবেন, দেখবেন, ভালো মনে হলে আমার কাছ থেকে নেবেন। এটা রেটটা আপনি নিতে পারতেন অনলি মাত্র আপনার কাছে 650 টাকা আপনার এই মালটা নিতে পারবেন। এটা হলো 22, 24, 26। এটা 28, 32 আছে, আপনারা চাইলে 750 টাকা 28, 32 নিতে পারবেন, ঠিক আছে। এটা সব ধরনের সাইজ আছে, আপনার স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করবেন, সব <clears throat> আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে দিব। আর এতটুকু গ্যারান্টি আমরা দিয়ে থাকি যে আপনি যদি আমার কাছ থেকে মাল দেখে যদি অন্য কখনো কম পান, আমারটা আমাকে ব্যাক করে দিয়ে আপনি অন্য ওখান থেকে মাল নিয়ে যাবেন। তো আমার শুধু জাস্ট আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে মিনহাজ গার্মেন্টস একবার হলেও ভিজিট করে যাবেন, তাহলে মিনহাজ গার্মেন্টসের গোমর কি সেটা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই যে 28, 30, 32, এই আরেকটা মাল, এটাও খুব সুন্দর। এই যে দেখুন, আমি যদি মাল দেখাই ভাই রাত দিন 24 ঘন্টা দেখাইতে পারবো, মাল দেখানো শেষ করতে পারবো না। আমি কয়েকটা দেখাচ্ছি স্যাম্পল, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, দেখবেন, শুনবেন, নেবেন যদি ভালো মনে হয়। আমার কাছ থেকে নিতে এমন কোনো কথা নাই, এই মার্কেটে 365 দোকান আছে, যার কাছ থেকে ভালো মনে হয় তার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এটাও তিনটা কালার এবং তিনটা সাইজ। আপনারা অনেকে বলেন ভাই সাইজ করা, সর্বনিম্ন তিনটা সাইজ থাকে, সর্বনিম্ন তিনটা কালার থাকে, এটা আমি বারবার বলে দিই, তারপর আমরা জিজ্ঞাসা করেন, ঠিক আছে। আর এটা শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ, এখানে কোনোভাবেই খুচরা সেল হয় না। যারা শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে নেবেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানাটা আমি আরেকবার বলে দিচ্ছি, ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 201 নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। সদরঘাট আইসা আমাকে ফোন দিলে হবে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ইনশাল্লাহ আমি বা আমার ম্যানেজার অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তবে হ্যাঁ, যারা এখনও নিত্য নতুন আপডেট নিতে চান, নিত্য নতুন আপডেট দেখতে চান, তাদেরকে আমি উদ্দেশ্যে একটা কথা বললাম যে লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। একটা কথা আছে, যত জাকি তত নেকে, যত শেয়ার করবেন তত আমার এই ভিডিওটাও প্রচার হবে, তত আপনারও উপকার হবে এবং আপনার আশেপাশে ভাই ব্রাদার উপকার হবে ইনশাল্লাহ। এই জন্য অবশ্যই আপনাকে কী করতে হবে, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইন করে রেখে দেবেন, আজ না হয় কাল কোনো না কোনো একদিন অবশ্যই আপনার উপকার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিনহাজ গার্মেন্টসের নতুন আপডেট ভিডিওগুলো আপনার কাছে ইনশাল্লাহ সবার আগে পৌঁছে দেওয়ার চেষ্টা করি আমরা। আল্লাহ হাফেজ।